প্রদীপ জ্বালানোর উপযুক্ত সময় কখন, অর্থাৎ সন্ধ্যায় কখন প্রদীপ জ্বালানো উচিত, সন্ধ্যা প্রদীপ জ্বালানোর সময় কি কি নিয়ম মেনে চলতে হবে, সন্ধ্যায় প্রদীপ জ্বালালে আমাদেরকে কি স্নান করা জরুরি, মানে স্নান না করে কি আমরা সন্ধ্যা প্রদীপ জ্বালানো যায়, সন্ধ্যায় কয়টা প্রদীপ জ্বালাতে হবে এবং কে কার কোথায় প্রদীপ জ্বালাতে হবে, সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর মন্ত্র কী, গৃহস্থের সমস্যা দূর করতে এবং সকল মনের ইচ্ছা পূরণ করতে কিভাবে প্রদীপ জ্বালানো উচিত এবং প্রদীপের শিখা কোন দিকে রাখা শুভ। আজকের ভিডিওতে এসব প্রশ্নের উত্তর জানতে পারবেন। প্রথমেই আলোচনা করা যাক সন্ধ্যা প্রদীপ জ্বালানোর আগে অর্থাৎ সন্ধ্যায় পুজোর আগে স্নান করার দরকার কি না। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে পুজোয় পবিত্র আবশ্যক, তাই আমরা যখন সকালে পূজা করি তখন স্নান করা খুবই জরুরি। সকালে স্নান না করে কখনোই পূজা করা উচিত নয়। তবে হাত পা ও মুখ ধুয়ে সন্ধ্যায় পূজা করতে পারেন। স্নান করতে হবে এমনটা নয়। আপনি চাইলে আপনার জামা কাপড় পরিবর্তন করতে পারেন অথবা আপনি আপনার হাত মুখ ধুয়েও সন্ধ্যা প্রদীপ জ্বালাতে পারেন। তবে যদি আপনাকে সন্ধ্যায় পূজা করতে হয়, প্রদীপ জ্বালাতে হয়, তাহলে আপনার সারাদিনে পবিত্রতা যত্ন নেওয়া উচিত। আপনি যখনই টয়লেট বা বাথরুমে যাবেন তখনই শুদ্ধিকরণ করুন। আপনি যদি সারাদিন বাথরুমে যাওয়ার সময় শুদ্ধিকরণের যত্ন নেন, তবে সন্ধ্যায় স্নান না করেও আপনি কেবল আপনার হাত পা মুখ ধুয়ে প্রদীপ জ্বালাতে পারেন। আপনি চাইলে স্নানও করতে পারেন। পরের প্রশ্ন হলো, সন্ধ্যা প্রদীপ কোন সময়ে জ্বালানো উচিত? দেখুন, সন্ধ্যা প্রদীপ জ্বালানোর সঠিক সময় হলো প্রদোষকালের সময়, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার সময় আমাদের ঘরে প্রদীপ জ্বালানো উচিত। এখন অনেকে জিজ্ঞেস করেন সন্ধ্যা প্রদীপ কটার সময় জ্বালাতে হবে। দেখুন বন্ধুরা, প্রতি ঋতুতে সূর্যাস্তের সময় আলাদা। শীতকালে সূর্যাস্ত হয় 5টা 30 মিনিট নাগাদ। গ্রীষ্মকালে সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা 30 থেকে 7টা পর্যন্ত। প্রতিটি ঋতুতে সূর্যাস্তের সময় আলাদা, তাই সঠিক সময় খুঁজে সেই সময়ে প্রদীপ জ্বালানো খুব কঠিন হবে, আর সেটা সঠিকও হবে না। এছাড়া আমরা প্রতিবার একই সময়ে প্রদীপ জ্বালাতে পারবো না। অতএব সন্ধ্যার সময় অর্থাৎ সূর্য অস্ত দেওয়ার সময় ঘরে প্রদীপ জ্বালানো উচিত। এখন জেনে নেওয়া যাক বাড়িতে কতগুলো প্রদীপ জ্বালাতে হবে। শাস্ত্র অনুসারে প্রতিদিন সন্ধ্যায় আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে একটি প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। শাস্ত্র মতে সন্ধ্যায় দেবী লক্ষ্মী এবং তার বোন অলক্ষ্মী উভয়ে ভ্রমণে বের হন। মহালক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করেন যেখানে প্রধান প্রবেশদ্বারে প্রদীপ জ্বালানো হয়, আর অলক্ষ্মী সেই ঘরে প্রবেশ করে যেখানে প্রধান প্রবেশপথে প্রদীপ জ্বলে না। তাই মহালক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশের জন্য বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে।
সন্ধেবেলা বাড়ির প্রধান দরজায় যে প্রদীপ জ্বালানো হয় তার অনেক উপকারের কথা শাস্ত্রে বলা আছে। শাস্ত্র অনুসারে যে বাড়িতে সন্ধ্যায় সময় প্রধান প্রবেশদ্বারে প্রদীপ জ্বালানো হয় সেখানে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করে না। আপনার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থাকে, আপনি যদি প্রধান প্রবেশদ্বারে একটি প্রদীপ জ্বালানো হয় তবে আপনি সমস্ত ধরনের বাস্তুদোষ থেকে মুক্তি পাবেন। আর যদি আপনার বাড়িতে পিতৃদোষ থাকে, যার কারণে আপনার বাড়িতে সমস্যা থেকে যায়, তাহলে বাড়ির প্রধান প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে বাড়ির পিতৃদোষ দূর হয়। তাছাড়া আপনার বাড়িতে যদি কোনো ধরনের অশান্তি হয় বা আপনার বাড়িতে অনেক রোগবালাই থাকে, আর্থিক সংকট থাকে, তাহলে প্রতিদিন বাড়ির প্রধান প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে সকল প্রকার দুঃখ কষ্ট মুক্তি পাবেন। তাই বাড়ির প্রধান প্রবেশদ্বারে প্রদীপ জ্বালানো খুবই জরুরি। বাস্তুশাস্ত্র অনুসারে প্রবেশদ্বারে প্রদীপ এমন স্থানে রাখা উচিত যাতে বাইরে বেরোনোর সময়ে তা ডান দিকে থাকে। এরপর আপনার বাড়ির তুলসীর গাছে দ্বিতীয় প্রদীপ জ্বালানো উচিত। শাস্ত্র মতে সন্ধ্যায় তুলসীতলা অন্ধকার থাকলে এমন বাড়িতে দারিদ্রতা স্থায়ী হয়। আর যেসব বাড়িতে সন্ধ্যাবেলা তুলসী কাছে প্রদীপ জ্বালানো হয় সেই সব বাড়িতেই শ্রীহরি বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর বাস। তাই সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর চেষ্টা করা উচিত। এবার আসি পরের প্রদীপের কথায়। সন্ধ্যায় আপনার বাড়ির যেখানেই আপনি আপনার বাড়ির মন্দির তৈরি করেছেন সেই জায়গায় অবশ্যই বাড়ির মন্দিরে একটি প্রদীপ জ্বালান। প্রতিদিন এই তিনটি প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। আর আপনি যদি প্রতিদিন তিনটি প্রদীপ জ্বালান তাহলে বিশ্বাস করুন আপনার ঘরের অনেক সমস্যা আপনা থেকেই দূর হয়ে যায়। এখন আসুন পরবর্তী প্রশ্ন সম্পর্কে কথা বলি, যা লোকেরা সর্বদা জিজ্ঞাসা করেন, কি দিয়ে প্রদীপ জ্বালানো উচিত? সরিষার তেল ব্যবহার করা উচিত না তিলের তেল ব্যবহার করা উচিত নাকি খাঁটি গরুর দুধের ঘি? দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে সর্বত্র সরিষার তেলের প্রদীপ জ্বালানো উচিত নয়। সরিষার তেলকে বলা হয় তেতো তেল। আমরা শনিদেবের উদ্দেশ্যে এই তেলের প্রদীপ জ্বালাই। শনিবার প্রদীপ দান করলে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। আর অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে পারেন বা ভৈরব বাবার জন্যও সরিষার তেলের প্রদীপ জ্বালানো হয়। এছাড়া শাস্ত্রে কোথাও সরিষার তেলের প্রদীপ জ্বালানোর কথা বলা হয়নি। শাস্ত্র অনুসারে আমরা যে কোনো দেবদেবতার জন্য যে প্রদীপ জ্বালাই এতে গরুর দুধের তৈরি ঘি দিতে হয়, অথবা ইচ্ছা করলে তিলের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। তাই প্রতিদিন আপনি যে আপনার বাড়িতে প্রদীপ জ্বালান, বাড়ির প্রধান প্রবেশদ্বারে বা তুলসীর কাছে বা ঘরের মন্দিরে তা তিলের তেল বা খাঁটি ঘি দিয়ে জ্বালানো উচিত। আর কখনও আপনি প্রদীপ জ্বালান তখন একটা কথা মাথায় রাখতে হবে, প্রদীপ কখনোই সরাসরি মাটিতে রাখা উচিত নয়। প্রদীপ রাখার সময় আপনি চাইলে প্রতিদিন প্রদীপের নিচে প্রদীপ দান বা একটু চাল রাখতে পারেন, অথবা চাইলে কয়েকটা ফুলও রাখতে পারেন। আর হ্যাঁ, প্রদীপের নিচে চাল রাখলে খেয়াল রাখতে হবে চাল যেন অবিচ্ছিন্ন থাকে, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে যদি আমরা পুজোয় ভাঙা চাল ব্যবহার করি সেই পূজায় কোনো লাভ পাওয়া যায় না। অনেকের মনে প্রশ্ন জাগে, আমরা যদি প্রতিদিন প্রদীপের নিচে চাল রাখি তাহলে পরের দিন সেই চাল দিয়ে কি করা উচিত? বন্ধুরা, পরের দিন এই চাল তুলে পাখিদের দিয়ে দিন। এর মাধ্যমে আপনি অনেক পুণ্য অর্জন করতে পারবেন। তবে বাড়ির মন্দিরে যে প্রদীপ জ্বালান সেই প্রদীপটি আপনি একটি পাত্রে রাখতে পারেন। উদাহরণস্বরূপ একটি ছোট প্লেট নিন এবং সেই প্লেটে প্রদীপ রাখুন। কখনোই সরাসরি মাটিতে কোনো প্রদীপ রাখবেন না। আপনাদের পরবর্তী প্রশ্ন হলো, প্রদীপ জ্বালানোর সময় প্রদীপ জ্বালানোর মন্ত্র কি? আমি আপনাকে প্রদীপ জ্বালানোর মন্ত্র বলে দিচ্ছি। যদি আপনি এটি জপ করতে পারেন তবে অবশ্যই উপকার পাবেন। এছাড়াও সন্ধ্যা প্রদীপ জ্বালানোর সময় অন্য যে কোনো মন্ত্রও জপ করতে পারেন। উদাহরণস্বরূপ আপনি যদি চান আপনার কোনো প্রিয় দেবতা থাকে তবে আপনি তার মন্ত্রও জপ করতে পারেন। দুর্গা চালিসা থেকে হনুমান চালিসা পাঠ করার সময়ও আপনি প্রদীপ জ্বালাতে পারেন। প্রদীপ জ্বালানোর জন্য আপনি যে কোনো মন্ত্র জপ করে প্রদীপ জ্বালাতে পারেন, কারণ শাস্ত্রে বলা আছে যে কখনো নীরবে পূজা করা উচিত নয়। যত শুভ কাজই করা হোক না কেন মন্ত্র উচ্চারণেই সম্পূর্ণ হয়, তাই মন্ত্র জপ আবশ্যক। পরের প্রশ্ন হলো, সন্ধ্যা প্রদীপ জ্বালানোর সময় প্রদীপের শিখা কোন দিকে রাখা উচিত? প্রদীপের শিখা পূর্ব দিকে থাকা শুভ। এই দিকে অর্থাৎ পূর্বমুখী প্রদীপ জ্বালালে পরিবারের সদস্যরা দীর্ঘায়ু লাভ করে। উত্তর দিকে প্রদীপের শিখা থাকা শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই দিকে প্রদীপ জ্বালালে সংসারের আর্থিক সমৃদ্ধি লাভ হয়। শাস্ত্র মতে পশ্চিমমুখী প্রদীপ জ্বালানো যায়, তবে বাস্তুশাস্ত্র অনুসারে প্রদীপের শিখা দক্ষিণ দিকে হওয়া উচিত নয় একেবারেই। মনে করা হয় এই দিকে প্রদীপ জ্বালানোর কারণে অর্থের ক্ষতি হতে পারে, কারণ এই দিকটিকে যমরাজের দিক হিসেবে ধরা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সন্ধ্যায় পূজা এবং সন্ধ্যায় প্রদীপ দান সম্পর্কিত সম্পূর্ণ তথ্য শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এছাড়া আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখতে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।